শিক্ষার্থী বন্ধুরা, আজকে উচ্চারণের দ্বিতীয় ক্লাস। আগের ক্লাসের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের এক নম্বর ব্যাকরণে আসে উচ্চারণ। এইভাবে আটটা শব্দ দেওয়া থাকে, তার সঠিক উচ্চারণ বা প্রমিত উচ্চারণ তোমাদের করতে হয়। তো কিভাবে করতে হয় এবং সবচেয়ে সহজ নিয়মে এখন আমি তোমাদের দেখিয়ে দেব। তো আজকে দন্তস্ব, মূর্ধন্যস্ব এবং তালব্যস্যের ব্যবহার দেখাবো। তো এখানে প্রথম শব্দটা কি আছে দেখো, স্বাগত। তো উচ্চারণটা করো তো, সা গ ত। তো সা উচ্চারণ হলে অর্থাৎ যে কোনো স, দন্তস্ব হোক, মূর্ধন্যস্ব হোক আর তালব্যস্য হোক, উচ্চারণ যদি স এর মতো হয় তাহলে তোমাকে তালব্যস্য লিখতে হবে। তো যেহেতু উচ্চারণ হয়েছে স্বাগত, তো লিখব সা, তারপরে গ এবং তো। দেখো তোর মতো উচ্চারণ হয়েছে স্বাগত। কারো মুখের দিকে তাকিয়ে বললে ওর মতো উচ্চারণ করতে হয়। এরপর আছে সাহস। দেখো খেয়াল করে আছে কিন্তু দন্তস্ব, কিন্তু উচ্চারণ করলাম আমরা শয়ের মতো, সাহস, সাহস। যেহেতু স্বর মতো উচ্চারণ হয়েছে তাই দন্তস্ব থাকলেও তোমাকে তালব্যস্যই লিখতে হবে, সাহস। দন্তস্ব থাকা সত্ত্বেও তালব্যস্য হলো শুধুমাত্র শয়ের মতো উচ্চারণের কারণে। আর এখনো কিন্তু উচ্চারণটা ঠিকমতো হয়নি, হয়েছে সাহস। যদি এখানে একটা হসন্ত দেই তাহলে উচ্চারণ হবে সাহস। এবার দেখো স্বল্প, এটাকে কি আমরা এভাবে বলি সবলপ? না, আসলে আমরা বলি স্বল্প। তো স্বর নিচে যে ব আছে এই বটা উচ্চারণ করি না, আর যে দন্তস্ব আছে দন্তস্বের উচ্চারণ তালব্যস্যের মতো হয়েছে, কারণ আমরা উচ্চারণ করেছি স্বল্প। স্বর মতো উচ্চারণ হলে তালব্যস্য লিখতে হয় এবং এরপর ল লিখব স্বল্প, পর উচ্চারণ ওকারের মতো বলে এভাবে লিখতে হবে স্বল্প। কিন্তু এখন উচ্চারণটা হয় নাই, তার কারণ এখানে ল নিচে হসন্ত না দেওয়াতে উচ্চারণটা হয়েছে স্বল্প, আর হসন্ত দিলে উচ্চারণ হবে স্বল্প। তো এবার এটাকে কি উচ্চারণ করব, সালমা নাকি সালমা? এখানে তো দন্তস্বকে আমরা বলেছি সাহস, স্বল্প, স্বাগত, কিন্তু এটাকে কি বলবো? আমরা জানি এটা আমরা সবসময় উচ্চারণ করি সালমা, সালমা না। যেহেতু আমরা সালমা উচ্চারণ করি অর্থাৎ ছয়ের মতো উচ্চারণ হয়েছে, তাহলে আমাকে দন্তস্বই লিখতে হবে। এখন উচ্চারণটা হয় নাই, তার কারণ এখানে লন নিচে হসন্তটা দিয়ে নেই। লন নিচে হসন্ত দিলে সালমা হবে, তা না হইলে সালমা হয়ে যাবে। এবার এটার দেখো শ্রবণ আছে কিন্তু তালব্যস্য, কিন্তু উচ্চারণ হয়েছে শ্রবণ, ছয়ের মতো হয়েছে, আর ছয়ের মতো উচ্চারণ হলে তালব্যস্য লিখতাম। তো শ্রবণ, শ্র বানানটা এরকম, দন্তস্ব ওকার রফলা হবে শ্র, আবার বো এবং আর এখানে যে মূর্ধন্য আছে আমরা কিন্তু আলাদা করে মূর্ধন্যের উচ্চারণ করি না, সব নয়েরই আমরা একরকম উচ্চারণ করি, এই কারণে এখানে দন্তন্যই দিতে হবে এবং এখানে হসন্ত দিয়ে দেব, তাহলে উচ্চারণ হলো শ্রবণ, শ্রবণ, অর্থাৎ দুইটাই ওকার হবে। এরপর দেখো এখানে আছে উপস্থিত, তো এখানে দন্তস্ব আছে, তারপরে কিন্তু আমরা এইভাবে উচ্চারণ করি নাই উপস্থিত। যদি উপোস বলতাম তাহলে তালব্যস্য হতো, কিন্তু এখানে যেহেতু উচ্চারণ ছয়ের মতো হয়েছে তাহলে এটা দন্তস্বই রাখতে হবে। আর লিখবো কিভাবে? উপোস, উ পকারে পো এবং দন্তস্ব, উপস্থিত। দেখো দন্তস্বটা দন্তস্বই থাকলো কারণ ছয়ের মতো উচ্চারণ হয়েছে, কিন্তু এখন আমাকে কি করতে হবে, প্রয়োজন মতো হসন্ত বসাতে হবে। এখানে দন্তস্বের উপরে চাপটা কম পড়ে, এই কারণে এখানে দেব হসন্ত উপস্থিত, থিত না থিত, এই কারণে এখানে হসন্ত পড়বে। তো এটা দেখো ভবিষ্যৎ আছে মূর্ধন্যস্ব, উচ্চারণ করলাম শয়ের মতো ভবিষ্যৎ, তাহলে ভো লিখবো আগে, যেহেতু উচ্চারণ আসছে ভকারে ভো, এবং পরে বি লিখবো ভবি, এবং তালব্যস্য লিখবো এই কারণে, কারণ উচ্চারণটা হয়েছে ভবিষ্যৎ। এখন এই উচ্চারণটা দুইভাবে লেখা যায়, ভবিষ্যৎ সহকারে সত, আবার এইভাবে লেখা যায় ভবিষ্যৎ, এখানে আরেকটা তালব্যস্য দিয়ে তারপরে ত লিখে দেব ভবিষ্যৎ, দুইটাই ঠিক আছে। কিন্তু দেখো উচ্চারণের কারণে এখানে জফলার কারণে শটা দুইবার হয়ে গেল, কারণ আমরা এটা উচ্চারণ করেছি ভবিষ্যৎ। আর এখানে একটা হসন্ত দিব কারণ এখানে চাপটা কম পড়েছে, এবং এখানে হসন্ত দিব কারণ এটার উপর চাপ কম পড়েছে। এবং সবার শেষে আছে অসীম। আচ্ছা, এটাকে দুইভাবে উচ্চারণ করা যায়। যদি কারো নাম অসীম হয় তাহলে আমরা উচ্চারণ করব অসীম, আর যদি অসীম মানে বিশাল সীমা সীমাহীন হয় তাহলে উচ্চারণ করব অসীম। অসীম নাকি অসীম দুইটাই পরীক্ষায় দিতে পারবে। তবে এটা ঠিক যে দন্তস্বর উচ্চারণ কিন্তু এখানে হয় নাই, কারণ এখানে তালব্যস্যর মতো উচ্চারণ হয়েছে অসীম। তাহলে অ দিয়ে যদি আমরা লিখি অ সীম মানে এখানে দীর্ঘইকার আছে, দীর্ঘইকার উচ্চারণ তো আমরা করি না, তার কারণে হ্রস্বইকার লিখতে হবে এবং তালব্যস্য লিখতে হবে, ম লিখব অসীম এবং হসন্ত দিব, তাহলে অসীম হয়ে গেল। এটা হচ্ছে অসীম আকাশ, সীমাহীন যেটা। আর যদি এটা এভাবে লিখো অসীম তাহলে কিন্তু হবে, এটা দুইটাই সঠিক। তো প্রমিত উচ্চারণ এই হচ্ছে সহজ একটা পদ্ধতি। যদি ব্যাকরণগত নিয়মে পড়াতে যাই সবকিছু তাহলে অনেক কিছু বুঝতে পারবে না। যদি মনে হয় এই পদ্ধতিটা সহজ এবং প্র্যাকটিস করলে পারবে, তাহলে আশা করি এই ক্লাসগুলো তোমরা দেখবে।